নামাজ পড়তে গিয়ে ভাবছেন একটু 5G গতিতে চালিয়ে দিই না, হয় কি হয় না? এরকম হয়। কিন্তু ইফতার করতে 3 মিনিট বাকি আছে, পেটের মধ্যে অবস্থা খারাপ, তারপরে কি 3 মিনিট আগে কেউ ইফতার করে? পৃথিবীর কেউ ইফতার করে না। তবে রোজা আল্লাহকে খুশি করা সবচেয়ে বড় মাধ্যম। আর একটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি বাইতুল্লাহর তোয়াফ করে অর্থাৎ হজ করে, তার জন্য একটাই নেকি। হজ করলে কটা নেকি? একটা, সরাসরি জান্নাত, হিসাব নাই কোনো। হজ করলে নেকি জান্নাত। হজ করলে নেকি কি বললাম? জান্নাত। আর সিয়াম পালন করলে ওর সমতুল্য নেকি নাই। আর একটা হাদিস বলি, নিলে ভালো লাগছে না, হাদিসটা বললে বুঝতে পারবেন। দেখেন, এটা sahinurrahaman মানে আমি, আর এটা জাহান্নাম, এটা জাহান্নাম, আমি আর জাহান্নাম এভাবে লেগে আছে। অনেক মানুষ আছে এরকম, আছে কিনা? আপনার নাম নিলে কষ্ট পাবেন, তা আমাকে দিয়ে বুঝাই। এটি sahinurrahaman আর এটাকে জাহান্নাম। এবারে হাদিস শোনেন, আবু হুরায়রা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় একদিন রোজা পালন করে, কদিন? আমরা কটা করেছি? আলহামদুলিল্লাহ 30। নেকি দেখেন কোথায় নেবেন আপনি, অত বড় ব্যাগই নাই আপনার, অ্যাকাউন্টে আটবে না, দেখেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার রাস্তায় কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য একদিন রোজা রাখে, তো জাহান্নাম আর যে ব্যক্তি রোজা রাখলো, sahinurrahaman রোজা রেখেছে একটা একটা, আর জাহান্নাম, তাদের দুজনের মাঝে একটা গর্ত খনন করা হবে। গর্ত, তো গর্ত যদি এক হাত খনন করা হয় তাহলে এত দূর যাবে মোবাইল, এই সরি আমি আর জাহান্নাম, তো গর্তটা এতটুকু খনন করা হয়েছে, ধরেন এতটুকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এভাবে মাঝে গর্ত খনন করা হবে, ওই ব্যক্তি সিয়াম পালন করে আর জাহান্নামের মাঝে। এখন sahinurrahaman আর জাহান্নাম, একজন সাহাবী চট করে বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, গর্তটা সাইজ কত বড় হবে, ক্যানেলটা সাইজ কত বড় হবে, লম্বায় কত বড় খোঁড়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বেশি না বেশি না, মাত্র এই জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন নাকি? কথা কি বোঝাতে পারছি আমি? কেন মুর্শিদাবাদের মানুষ আপনি বুঝবেন না মানে আশ্চর্য। কেরালায় বক্তৃতা বুঝিয়ে আসলে বলে আপনি বুঝবেন না। তার মানে কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার রাস্তায় একদিন সিয়াম পালন করে, সে যদি জাহান্নামের সাথে লেগেও থাকে, তার থেকে জাহান্নাম দূরে চলে যায়, জমিন থেকে আসমানের পথ। রোজা করা করেছি আমরা, বুঝতে পেরেছেন? চিন্তা করেন একবার। কিন্তু বিষয় কি জানেন, সব কিছু কাজে লাগবে। আনাস রাদিয়াল্লাহু তাআলার হাদিস, যদি আধার কার্ড থাকে তবেই। কারণ সালাত হচ্ছে আধার কার্ড। আধার কার্ড ছাড়া কোনো কিছু কাজে লাগবে না। যেমন নিট এক্সাম বাতিল হয়ে গেল, ওরকম করে আল্লাহর কাছে গিয়ে দেখবেন রোজা আছে, হজ আছে, যাকাত আছে, মানুষকে দান আছে, ভালো কাজ আছে, গিয়ে দেখছেন যে আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে। কি ব্যাপার, কি ঘটনা ঘটলো? তো আল্লাহ তাআলা বলবে, sahinurrahaman বলে তো তোমাদেরকে মনে নাই যে আধার কার্ড লাগবে, আধার কার্ড কই? তো আধার কার্ড কি আল্লাহ? আধার কার্ড হচ্ছে সলাত, সলাত লাগবে জরুরি। আপনার মুয়াজ্জিন সাহেব আজান দিবে আর আপনি বাড়িতে শুয়ে শুয়ে আপনার আপনার স্ত্রী বলবেন, মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাম, আর বাড়িতে শুয়ে শুয়ে বলছে তোরা তিনজনা মিলি চালা। হ্যাঁ, এ হচ্ছে আমাদের মুসলমানের স্বভাব। সৌদি আরবের বুকে যারা মুনাফেক তারাও নামাজ পড়ে, আর আমাদের দেশের কিছু মুসল্লি আছে, এরা তো মুসল্লি নয়, এরা কি বলে যে তোরাই নামাজ পড়, নামাজ না পড়লে আমাদের ইমান ঠিক আছে, বলে কি বলে না? এ ধরনের শয়তান ইবলিস। যদি ইবলিসকে আপনার দেখার শখ হয় ওকে দেখে নিন, ওই ইবলিস। আমি আপনাকে বোঝাতে চেষ্টা করলাম যে আমাদের সামাজিক অবক্ষয় দেখেন। আচ্ছা আমাকে বলেন তো, এখন আমি যদি আধার কার্ড মানে আমি যদি পাসপোর্ট বানাতে যাই তো আধার কার্ড লাগবে কি লাগবে না? এখন আমার আধার কার্ডে নামের বানান ভুল আছে, এটা আমি সংশোধন করার সুযোগ পাবো, ঠিক না? কিন্তু যদি আমার আধার কার্ডই না থাকে পাসপোর্ট হবে, ভিসা হবে, হজ করার টাকা থাকলে হজ হবে, কারণ আমাকে কেউ কিছু যাওয়ার জন্য অনুমতি দিবে না। তার মানে সমস্ত কিছুর মূলে কি? সলাত। একটু আগে যেটা বলতে গিয়ে একটু থেমে গিয়েছিলাম, একটু আপনাকে ওটা দেখাই। বলছি হজের নেকি কি বলেন তো? জান্নাত। কিন্তু আপনি বুড়ো হয়ে গেছেন, অনেক টাকার মালিক, কিন্তু এখন যে আপনি যাবেন হাঁটবেন এই ক্ষমতা নাই। একজনকে ডেকে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে দেন, ওই লোকটা মক্কাতে গিয়ে হজ করবে, আপনার পাসপোর্টও নাই, ওই লোকটা মক্কায় গিয়ে হজ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে লোকটা বাড়িতে বসে থাকলো ওর হজ হয়ে গেল। মানে হজের বদল চলে। সামনে রামাদান আসছে, কথার কথা, এখন না, এ তো রামাদান গেল, আবার আসবে। তো এমন অসুস্থ হয়ে গেছেন, বার্ধক্যজনিত কারণে রোগ হয়েছে, ডাক্তার বলছে আপনার এই রোগ সারবে না। আপনি একটা মাওলানাকে ফোন করে বলছে, মাওলানা সাহেব ডাক্তার তো বললো আমার এই রোগ সারবে না, তো কি করা যায় একটু পরামর্শ দেন তো। তো মাওলানা সাহেব বলছে প্রতিদিন 1.5 কেজি করে চাল দিতে হবে, এটাকে বলা হয় ফিদিয়া। ফিদিয়া দিলে রোজা আপনার। কথাকে বোঝাতে পারছি? যে রোজার মতো নেকি আল্লাহর জমিনে কিছু নাই, সেই রোজা আপনি থাকলেন না, সারাদিন 10 বার খেলেন, আপনার রোজা রাখলো কারা? ভিখারি মিসকিন। রোজা কার? আপনার। তাহলে রোজারও বদল বলেন চলে। কিন্তু আল্লাহ রসুলকে সলাতের ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতের ব্যাপারে বলেন তো, আল্লাহ রসুল বলছে দাঁড়িয়ে আদায় করো।
পারি না, বসে আদায় করো। পারি না, শুয়ে আদায় করো। পারি না, প্যারালাইসিস হয়ে গেছে, আল্লাহ তাআলা বলছে ইশারায় আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝায়, শোনো, তোমরা যুদ্ধক্ষেত্রে যারা আছো, যুদ্ধক্ষেত্রে সলাতের ওয়াক্ত হয়ে গেছে, এক দল যুদ্ধ করবে আর এক দল কি করবে? সলাত আদায় করবে। এদের সলাত শেষ, এরা যুদ্ধ করবে আর ওরা এসে সলাত আদায় করবে। গোটা বিশ্ব জুড়ে আজকে যদি খালি মুসলমানরা সঠিকভাবে আল্লাহর ইতাআত করে সলাত আদায় করত, তো পৃথিবীর কোনো মায়ের বেটার ক্ষমতা ছিল না যে বাবরিকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিত। পৃথিবীর কেউ কারো ক্ষমতা নেই। কেন? আধার কার্ডই যে নাই, আল্লাহর কাছে বলবো কি করে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আরে আল্লাহর নিকটবর্তী হয়ে যদি কেঁদে কেঁদে আল্লাহকে বলেন, আল্লাহ আমাদের এটা লাগবে, আল্লাহ দিবে না? নিশ্চিত দিবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের এক তৃতীয়াংশ যখন হয়, এ হাদিস আবু হুরায়রা বর্ণনা করেছেন, রাতের এক তৃতীয়াংশ যখন হয় আল্লাহ তাআলা এই আসমানে আসেন। এই আসমানে এসে আল্লাহ বলছে, ও জোতজাইগিরের মানুষ, জোতসুন্দরের মানুষ, উঠো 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 উঠো, তোমাদের কার কি দরকার গো? আমি আল্লাহ তোমাদের জন্য শোনার জন্য রেডি, তুমি আমাকে বলো তোমার যা দরকার আমি আল্লাহ দেব, তোমার অভাবকে দূর করে দেব, তোমার রোগকে আমি শেফা দেব, তুমি খালি বলো। আল্লাহ ডাকে, আল্লাহ আমাদেরকে ডাকে, আর আমরা তখন কি করি? ঘুমিয়ে থাকি। আরে উমার রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছে তার মধ্যে উমার রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন একজন অন্যতম ব্যক্তিত্ব। তিনি যদি দাড়ি চেঁচে ফেলেন তাও জান্নাতি, নামাজ না পড়লেও জান্নাতি। কেন? আল্লাহর তরফ থেকে ঘোষণা হয়ে গেছে যে 10 জন জান্নাতি, মনে আছে না? 10 জন জান্নাতি। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তাদের মধ্যে টপ অফ the list. আল্লাহ রসুলের পরে কে? উমার রাদিয়াল্লাহু তাআলা। তখন উমার রাদিয়াল্লাহু তাআলার জামানা চলছে, কিছু লোক জাকাতের অর্থ দিতে এসে দেখছেন কি করব, অনেক রাত হয়েছে, এখন উমারের বাসায় গিয়ে লাভ নাই, তো আমরা মসজিদে একটু দুই রাকাত সালাত আদায় করে শুয়ে পড়ব। উমার তো মসজিদে আসবে, কারণ উমারের বাড়ি তো আর জোত সুন্দরে না, কথা বোঝেন? উমার তো আসবে মসজিদে, সকালবেলায় তার হাতে জাকাতের অর্থ দিয়ে চলে যাব, কেননা আমরা অনেক দূরের মানুষ, আমরা অনেক দূরে। তো যারা জাকাত প্রদান করতে এসেছিলেন তিনারা ঢুকে অজু করে মসজিদের মধ্যে আমাদের মতো তো এত লাইটের ব্যবস্থা ছিল না আগে।